হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো আজকে এটা হচ্ছে রিপেয়ারিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে 120 ওয়াট এলইডি হ্যালোজিন রয়েছে। এগুলো ওয়ারেন্টির মধ্যে থাকে, আবার নন ওয়ারেন্টির মধ্যেও দেওয়া হয়, এর থেকে হাই কোয়ালিটিও থাকে। তো এখানে আমি যেটা বলার জন্য এসেছি, যারা অল্প জানকারিতে রিপেয়ারিং করে বা কোম্পানি কেন রিপেয়ারিং দেয় না, কোম্পানি কেন চেঞ্জিং করে দেয় না, তো আজকে সেই নিয়েই কথা বলবো। এখানে দেখো ডেট দেওয়া হয়েছে, এই ডেটের মধ্যে মালটা দিয়েছিলাম। তো এই মালটা খারাপ হয়নি, কোনো কারণবশত মানে কাস্টমার যে ব্যবহার করছে, দোকানের জন্য ব্যবহার করছে, তো এখানে প্লাগ সিস্টেমে জ্বালে। তো এই প্লাগের হয়তো তারটা কোনো প্রবলেম হয়েছিল, কোম্পানি তো আমাদের তরফ থেকেই ছিল। এগুলো খুব একটা কোম্পানি হাইফাই কোম্পানি না, নর্মালের মধ্যে থাকে। আমরা নিজেদের তরফ থেকে এগুলো ওয়ারেন্টি দিই। আর যে কাস্টমার নিয়ে গেছিলো সেই ব্যক্তি কী করেছে, খুলেই তারটা চেঞ্জ করার জন্য চেষ্টা করেছে, কিন্তু নিজে যখন তার চেঞ্জ করেছে তো হয়তো ইলেকট্রিকের কাজ মানে একদমই জানে না, তবুও নিজে চেষ্টা করেছে। কিন্তু করার ফলে কী হয়েছে, লাইটটা হয়তো এখন অবধি আমি চেক করিনি, রেডি করিনি, কারণ আপনাদেরকে দেখাবো বলে। রেডি করার পরে আমি বুঝতে পারবো যে লাইটটা কোনো ক্ষতি হয়েছে নাকি বা ড্রাইভার ফাইবার পুড়েছে নাকি। তো এখানে সবাইকেই বলি যে যখন ওয়ারেন্টি থাকে নিজেরা কেউ মিস্ত্রিগিরি করবে না, যখন ওয়ারেন্টি আছে আমাদের কাছ থেকে নিয়ে আসবে, সে তারের প্রবলেম হোক কোনো লাইটের প্রবলেম হোক, আমরা কিন্তু চেঞ্জিং করে দেবো, বা বডি ছাড়া যা যা পার্টসপত্র খারাপ হবে সব কিছু চেঞ্জ করে দেবো, বা কোনো সমস্যা হলে আমরা দেখে নেবো। কিন্তু নিজে থেকে অনেকে চেঞ্জ করে আর অনেক সমস্যার মধ্যে পড়ে, কেন নিজেরা চেঞ্জ করতে গিয়ে নিজেরা না বলে ড্রাইভার চেঞ্জ করা, তারপরে বলবে মাল খারাপ দিয়েছে, মালের কোয়ালিটি খারাপ, শর্ট সার্কিট হয়ে গেছে, আমার ঘরের লাইন জ্বলে গেছে। তো এটা আমি দেখাচ্ছি এটা কী অবস্থায় রয়েছে। এটা হচ্ছে পুরো লাইন, সিরিজ লাইন দিলে পুরো হচ্ছে সিরিজ জ্বলে যাচ্ছে। এটা একবার এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইন, এটা হচ্ছে মেন লাইন, মেন লাইন পুরো এক জায়গাতে দিয়ে দিয়েছে, আর ড্রাইভারের দুটো একটা জায়গা ছেড়ে দিয়েছে। মানে কীরকমভাবে কাজ করেছে একবার যারা রিপেয়ারিং জানো তারা তো অবশ্যই দেখলে বুঝতে পারবে, যারা রিপেয়ারিং জানো না এগুলো দেখে রাখো, কেন অল্প জানকারি মানে না জেনে শুনে যা কাজ করলে যা হয়। এই দুটো ড্রাইভারের লাইন, এই দুটো ড্রাইভারের লাইন, আর এই যে কালো মোটা তারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইনের তার, মানে বাইরে থেকে যে লাইনটা গেছে। তো এই দুটোই এক জায়গায় জুড়ে দিয়েছে, আর এক জায়গায় জুড়া মানে তো বুঝতেই পারছো, মানে যে কাস্টমার করেছে ওনার হচ্ছে বাড়ির ফিউজ উড়েছে বা তার ফার পুড়ে গেছে বললো আমাকে ফোন করে। আমাকে যখন দিয়ে গেছে আমি তো জানি না এরকম অবস্থা আছে, বললো খারাপ হয়ে গেছে, নিজে যে মিস্ত্রিগিরি করেছে সেটাও আমাকে বলেনি। আমি পরবর্তীতে খুলে দেখে আমি তিনিকে জানালাম, বলে আমার লাইনের ক্ষতি হয়ে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে, আমাকে বহু কথা শুনিয়ে গেল। কিন্তু পরবর্তীতে যখন খুলে দেখি তখন দেখি না এই অবস্থা, কেন এই টাইফাই কোম্পানির তরফ থেকে বাঁধা থাকে না, নিজেই বেঁধেছে। যাই হোক, যা কাজ করেছে সবই ভালো করেছে সেফটির সাথে। এগুলো টেপ দেওয়া ছিল, টেপগুলো আমি খুলে দিয়েছি, কিন্তু এই জিনিসটা ভুল করেছে। তো এই ভুলটা করার সাথে সাথে কী হতে পারে, নিজের বাড়ির লাইন নষ্ট হতে পারে, বা এই লাইটটাও পুড়ে যেতে পারে, বা শর্ট সার্কিট তো হতেই পারে, বা সাথে সাথে একটা ভয় মানে ফিউজ উঠবে, বা হয়তো তার লোকালের কোনো তার থাকলে লো কোয়ালিটি ফিউজ, যদি খুব ভালো ফিউজ টিউজ লাগানো থাকে কোনো সমস্যা ফিউজ পড়বে না বা ফিউজ উঠবে না, এনসিবি পড়বে না, দেখা যাবে তারটা পুড়ে যাবে।
তো সেই কারণে বলছি, যারা ওয়ারেন্টি সমেত আমাদের কাছ থেকে মাল নিচ্ছ বা যে কোনো দোকানদারের কাছ থেকে মাল নিচ্ছ, তাদেরকে একটা কথা বলবো, নিজেরা না মিস্ত্রিগিরি করে অবশ্যই দোকানদারের সাথে কথা বলুন, যদি ওয়ারেন্টি থাকে। আর যদি না ওয়ারেন্টি থাকে তাহলে ঠিক আছে, মিস্ত্রিগিরি করুন, সেটা আপনার লস হবে, আর এটা হচ্ছে দোকানদারদের লস। এখন যদি কাস্টমার এসে আমার সাথে ঝামেলা করে, মাল খারাপ হয়ে গেছে, এ হয়েছে, এটা তো মানে মালের কোনো সমস্যা না, বা দোকানদারের কোনো খারাপ মাল দেয়নি, নিজেরা খারাপ করছে আর দোকানদারদের নাম দিচ্ছে। তো সেই হিসাবে বলছি এগুলো কেউ করবে না, যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছ তাদেরকে তো একদমই বলছি, যদি ওয়ারেন্টি থাকে তো কোনো ব্যাপার না, আমাদের কাছে আনো, আমরা সবসময়ের জন্য রেডি আছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আর যদিও বা এটার কোয়ালিটি কিন্তু খুব হাই কোয়ালিটি না, তবুও কিন্তু এগুলো ওয়ারেন্টি দেওয়া চলে, নিজেদের জিম্মেদারি দিয়ে দিতে হয়। কিছু কিছু কাস্টমার থাকে যে ওয়ারেন্টি না দিলে মাল নেয় না, তো তাদের জন্য সব জিনিসগুলো 200-100 টাকা বেশি নিয়ে হলেও ওয়ারেন্টি দিতে হয়, কিছু করার থাকে না। চলো আমি এটা একবার চেক করে দেখে দিচ্ছি যে এর অবস্থা কী রয়েছে, সিরিজ লাইনের অবস্থা না, এটা তো অনেকে হয়তো বুঝতে পারছে না যে কী এমন করে রেখেছে, এত কথা বলছে। তো লাইনটা যতক্ষণ না দেবো বুঝতে পারবে না, লাইনটা আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। শুধু অবস্থাটা দেখুন, লাইন দিবে আর 100 ওয়াটের ল্যাম্প, সাথে সাথে এটা হচ্ছে সিরিজ লাইন করা আছে। তো এটা আমাদের সিস্টেম করা আছে বলে তাই আমরা দেখাচ্ছি, যারা এই সিরিজ লাইনে না চেক করবে। তো আমার নিজেরও কিন্তু সিরিজ লাইন আমি প্রথমে দিয়ে দেখি না, কারণ অনেক সময় মাল রিপেয়ারিং আসলে প্রথমে কাস্টমার থাকাতেই চেক করি। তো এইরকম আমারও মানে এটা পুড়ে গেছে, আর এই যে নতুন লাগানো হয়েছে এটা, এই জিনিসটা পুড়ে গিয়ে এটা পুড়ে গিয়েছিলো, আমারও ক্ষতি হয়েছে, হয়নি যে তা না। আমার একটা ভুল আছে, যখন মালটা খারাপ হয়েছিল বা কাস্টমার যখন বলেছে এই মালটা এমন আগুন টাগুন ধরেছে আমার বাড়িতে, তো আমার দরকার ছিল সিরিজ লাইনে দেওয়ার, কিন্তু আমিও ভুল কারণে মানে সাথে সাথে চেক করতে যাই, আমি একবার চেক করে দেখি যে কী হয়েছে, কিন্তু শর্ট করে আমারও জিনিসটা ক্ষতি হয়, কেননা ক্ষতি হবেই, মানে পুরো লাইনই তো এক করা আছে না, তো এটা ক্ষতি হবে। আর আমার ফিউজ এখানে হচ্ছে একটু ফিউজটা কোড়াকড়ি দিয়ে আছে, কারণ এখানে এই 200 ওয়াট 300 ওয়াটগুলো তো চেক করে জ্বালানো হয়, সেই কারণে ফিউজ মোটা দিয়ে আছে, ফিউজ উড়াতে পারে না, ভিতরে আমার 2 পিন প্লাগটাকে জ্বালিয়ে দিয়ে ওই জায়গাটা নষ্ট করেছে। তো সবাইকে বলবো, আর অবশ্যই কিন্তু এরকম বোর্ডে লাইন দেওয়ারে এরকম করে কেউ দেখবে না, কারণ এখানে অনেকটাই মানে হেভি ওয়াটের শর্ট মারবে, আর নিচে যদি পায়ে জুতো না থাকে আরোই মারবে, আমার পায়ে তো জুতো নেই। তো সেই কারণে বলছি এই লাইনটা আমি খুলেও একবার দেখিয়ে দিচ্ছি যে খুলে এটাকে রেডি করার জন্য খারাপ হয়েছে কি ভালো রয়েছে। আমি এটাকে খালি 2 মিনিটের জন্য খুলে শুধু লাইনটা ঘুরিয়ে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু নেই। কিন্তু তবুও যেসব কাস্টমাররা আমাদের কাছ থেকে মাল নিয়ে যাচ্ছ বা যে কোনো দোকান থেকে নিচ্ছ, নিজেরা মিস্ত্রিগিরি না জানলে মিস্ত্রিগিরি করো না, এতে তোমারও ক্ষতি, বা যে দোকান থেকে মাল নিয়েছো বা যে কোম্পানির মালটা ইউজ করছো সেই কোম্পানিরও ক্ষতি। না জেনে কিছু করাটা খুবই কিন্তু খারাপ জিনিস, এতে নিজের তো ক্ষতি 100%, তারপর দোকানদারদের ফোন করে হয়তো গালাগালি শুরু করতে দেবে যে আমার এত টাকা তার ক্ষতি গেছে, আমার এত এই ক্ষতি হয়ে গেছে। তো ভিডিওটা এখানে অবধি, আর আমি পরেরটা এটা পুরো একদম রেডি করে আমি দেখিয়ে দিচ্ছি যে পুরোটা ঠিকঠাক আছে কি না, না পুরোটাই জ্বলে গেছে ড্রাইভার ফাইবার। ড্রাইভারটা জ্বলার কথা নয়, তবুও আমি একবার চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা আমি ঠিক করতে পারবো কি না, এতে ক্ষতিটা হয়েছে, মানে ঠিকঠাক আছে না ক্ষতি হয়েছে। আর ক্ষতি হলে এটা তো কাস্টমারেরই যাবে, সেটা তো আমার তরফ থেকে কিছুই পাবে না, কারণ অ্যাকচুয়ালি সিল স্ক্রু খুলে দেওয়া মানে সিল যাওয়া মানে আর ওয়ারেন্টি থাকে না। তবু আমরা নিজেরা নিজেদের থেকে ওয়ারেন্টি দিচ্ছি বলে আমরা নিজেরা দেখে নিচ্ছি, কিন্তু কোম্পানির তরফ থেকে হলে পেতোই না।
আর এখানে লাইনটা কমপ্লিট করে দিয়েছি, যেটা প্রবলেম ছিল একদম, মানে কি বলবো, যারা অন্ধ তারা হয়তো তার হালটে হালটি লাইনটা করতে পারবে, আগের লাইনটা দেখবে, মানে এখানে পুরো তারের কালার দেওয়াই আছে, তাও এই জিনিসটা ভুল করেছিল। আর যে করেছো সেও হয়তো এই ভিডিওটা দেখছো, তো সেই ব্যক্তির জন্য বলছি দ্বিতীয়বার এরকম করো না, কেন লাইটটা আপাতত ঠিক আছে, হয়তো আপনার বাড়ির কিছু ক্ষতি হয়েছে তারের, বা আমার সামান্য ক্ষতি হয়েছে, এটা আমারও ভুলের জন্যে। তো সেই কারণেই বলবো যে এখানে এমন কোনো প্রবলেম করবে না, যদি কোম্পানির ওয়ারেন্টি থাকে তো ওয়ারেন্টির মধ্যেই কাজ করো, আর ওয়ারেন্টি শেষ হয়ে গেলে ঠিক আছে, কারণ এখানে কোম্পানি যদি হতো এটাকেও পাল্টাতো না, কেন কোম্পানি থেকে যখনই স্ক্রুপগুলো, এই এতগুলো স্ক্রুপ দেওয়া আছে, একটা স্ক্রুপে কিংবা দুটো স্ক্রুপেও যদি দাগ হয়ে যায় স্ক্রু ড্রাইভার, তখন কোম্পানি আর রিটার্ন কোনোভাবেই নেবে না। এটা আমাদের তরফ থেকে ছিল বলে আমরা একদম এতে তো কোনো মানে কস্টিং নেই, জাস্ট লাইন দিয়ে তারটা জাস্ট ঘুরি ফিরে দিয়া দিলেই লাইট জ্বলে যাবে। তো সেই কারণে কোনো খরচা হয়নি বা কোনো ক্ষতিও হয়নি। তো যেই ব্যক্তি, আবারও বলছি, যে করেছো এটা ভিডিওটা সেও হয়তো দেখছো, তো দ্বিতীয়বার এমন কোনো মালের সাথে করবে না, ওয়ারেন্টি থাকলে কোনো ক্ষতি হয়নি, কেননা জাস্ট এই দুটো পয়েন্ট জোড়া ছিল, সেই কারণে যা হয়েছে ভিতরে হয়নি, যা হয়েছে বাইরে হয়েছে, কারণ আমারও ক্ষতি হয়েছে আর যে করেছিল তার তো ক্ষতি আগেই হয়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যারা রিপেয়ারিং ভিডিও জানো না তারা কমেন্ট করো বা পার্সোনালি SMS করো, কোনো সমস্যা হলে আমি সেটা বলে দেবো যে কী করলে কী হবে, বা কোন ব্যাটারি সরি কোন ড্রাইভারের জন্য কোন প্লেট বা কোন প্লেটের জন্য কোন ড্রাইভার, সবই বলে দেবো। হয় কমেন্ট করতে পারো, নয়তো নিচে দেওয়া নাম্বারে পার্সোনালি SMS করতে পারো, WhatsApp SMS।
Surja LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।